যা রোদ উঠছে, এত গরম আজকে। তো দেখতে থাকেন, আমরা এখন যাচ্ছি হচ্ছে লিচুর বাগানে। আপনাদেরকে আজকে লিচুর ভিডিওগুলো দেখাবো। আজকে lichu পারতেছে, তো কিভাবে কি করে সব আপনাদেরকে সাথে শেয়ার করবো, তো দেখতে থাকেন।
হাজার হইলেও আমাদের সবাইকে এখানকার মুয়ার মতন হবে, এখানকার জায়গার মতন হাজার হইলেও
বাবা রে, আর ডবল করো thank you বলো তুমি, বলো। এখানে আসো, আসো বুড়ি, আ বুড়ি
রোড লান্দা জাহান রাগি জানাম রিয়া।
হাজার হইলো এই জায়গার মতো হবে
হবে না, হবে না।
খাও মা, যে lichu.
আ বুড়ি শোনো,
আমি প্রতিদিন ব্লগ গুলা দেখি মামি, প্রত্যেক দিন
দেখো,
বড় বুড়ি খাও।
একটা কমেন্ট করে দিবা।
প্রতিদিন দেখি। আর বলি কি এই যে এরা খেলতেছে এখন রে, মিস করে
খা, তোমরা তো খালি ধরে থাকো।
চলে আসলাম হচ্ছে যে লিচুর বাগানে। আজকে হচ্ছে lichu পাড়া হচ্ছে। এই যে দেখেন কি সুন্দর একদম লাল টকটকা lichu. এই লিচুগুলো আজকে প্যাকেটিং হবে, কি হবে না হবে সবই আপনাদের সাথে শেয়ার করবো, তারপরে দেখতে থাকেন।
ভাবি ইতনা টাকা মুই দেখি বলে বার দয়া ওই যে ওইটা
এই যে এই যে দেখেন একদম লাল টকটকা lichu, কি দারুণ লাগতেছে না দেখতে একদম।
কবে আসছো মা? হ্যাঁ
আর এত মিষ্টি এই লিচুগুলা, দেখেন কত বড় বড় হয়েছে একদম। আপনাদেরকে বলছিলাম না যে একদম লাল টকটকা হবে। এই যে দেখেন আজকে হচ্ছে লিচুগুলা সব প্যাকেটিং করা হবে। ওই যে ওই যে ক্যারেট বলে না ওগুলাকে, ওইগুলাতে প্যাকেট করা হবে।
হুম, ক্যারেট আছে।
কই যাবা, কই যাবা?
আর এত গরম আজকে দেখেন, তারপরে সবাই মিলে এই যে lichu ভাঙতেছে, লিচুগুলো সব প্রসেসিং করতেছে।
এটা কি lichu?
এই দেখেন কি সুন্দর একেবারে।
আমরা হচ্ছি কর্মচারী, ওটাও বলেন
ঘরের লোকেরাই কর্মচারী।
হ্যাঁ কি দারুণ লাগতেছে না?
ডালটা খাও।
এই দেখেন, এটা আমি এখন ছুলে দেখাবো আপনাদেরকে। আর হচ্ছে মানে এত গরম, তারপরেও মানে এই গরমে কিন্তু lichu বেশি একটা খাওয়া যায় না, আর এই গরমের সময় কিন্তু এই ফলটা হয়, তারপরেও মানুষ খায়। তো আপনাদেরকে একটু দেখাই লিচুর ভিতরটা কেমন। মানে দেখেন কোনো পোকা নাই, কিছু নাই, একদম মানে এরকম গাছ থেকে পেরে খাওয়ার কিন্তু মজাই আলাদা।
উনি নি হোনা ওরা পাশে না কোড়া হ্যাঁ খাই দো
মামুনি মেকআপ করে কেন হুম
আমাকে দিছো ছুলতে, তুমি হইলে কখন ছুলে ফেলতাম। এই দেখেন একদম পরিষ্কার, কোনো কিছু নাই।
যতক্ষণ আমাদের এখানে থাকে ততক্ষণ কোনো মেডিসিন নাই, কিন্তু পর্যন্ত একদম পিওর এটা। দেখেন কি সুন্দর, হুম কি মিষ্টি, আর রসে একদম পরিপূর্ণ, প্রচুর মিষ্টি। হুম এটা হচ্ছে বোম্বাই lichu না?
হুম,
বোম্বাই lichu। হুম, দারুণ কিন্তু সত্যি। আপনারা আবার ভাববেন না যে এটা আমাদের বাগান বা আমাদের গাছ, আমাদের না, আমাদের বাগানে এবার কোনো lichu হয় নাই, কোনো গাছ নেই। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই আর কি। তো ওই লিচুগুলোই আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হুম হুম বেশি মজা হবে।
lichu পাঠাইলে লাভ আছে, আসে খাইয়া যান, এটা আরো বেশি মজা হবে না?
হ্যাঁ
ওই lichu পাঠাতে পাঠাতে পচে যায়,
হুম।
পচে যায়।
আর lichu লিচুগুলা পাঠানো তো মানে লিচুগুলো এই প্রসেসিং হয়ে, এই যে প্যাকেট হয়ে, যে যারা প্রসেসিং করতেছে, প্যাকেট করতেছে তাদের খরচ, প্যাকেটিং খরচ, ওই যে ক্যারেটটা, ওই ক্যারেটটা কিনতে হয়, ওই ক্যারেটের খরচ, তারপর হচ্ছে কুরিয়ার খরচ, মানে অনেক টাকার বিষয় আর কি।
যাতায়াত খরচ।
lichu পাঠাইতে এক জায়গায় অনেক খরচ আছে, সাথে হচ্ছে যেতে যেতে প্রায় একশো দুশো lichu পচে যায়, তারপর যতটুকু বাকি থাকে আর কি। এই যে আরিয়ানা আরাধনা দেখেন কোথায় বসে
শুনেন শুনেন, ওদেরকে কিছু বলা হয় না তো, এই জন্য তো
ᱵᱟᱱᱟ ᱦᱚᱲ ᱵᱮᱱ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ?
লিচুর কাছে।
ᱦᱮᱸ ᱦᱮᱸ।
সালাম হয়েছে, কিছু বলা হয় না এই জন্য।
ᱠᱩᱲᱤ
কে বলেনি
আগে পিটানো দরকার আছে।
আর এই দেখেন গাছের মধ্যে কি সুন্দর হয়ে আছে, একদম লাল টকটকা। ওই যে ওইখানেও lichu ভাঙতেছে, ওই যে মানে প্রত্যেকটা গাছে লিচুগুলা ভাঙতেছে। ওই যে আজকে সবগুলো গাছে লিচুগুলা ভাঙা হবে। এই যে মাও চলে আসছে।
ᱚᱱᱮᱢ ᱢᱮᱱ ᱠᱮᱫ ᱡᱮ ᱱᱟᱣᱟ ᱯᱟᱲᱟᱣ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ ᱵᱟᱢ ᱢᱮᱱ ᱠᱮᱫ? ᱩᱞ ᱫᱚ ᱟᱹᱜᱩ ᱛᱚᱨᱟ ᱞᱮᱫ ᱛᱤᱧᱟᱹ ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱱ ᱤᱭᱟᱹ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱵᱟᱵᱟᱭ ᱢᱮᱱᱫᱟ ᱫᱚᱥ ᱵᱤᱥ ᱴᱤ ᱟᱹᱜᱩᱣᱟᱹᱧ ᱢᱮ, ᱩᱱᱤ ᱢᱮᱱᱫᱟ ᱮᱠᱮᱱ ᱞᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱮᱠᱮᱱ ᱛᱮ ᱪᱮᱠᱟᱭ ᱵᱚᱞᱚᱜᱼᱟ ᱚᱲᱟᱜ᱾
এই যে দেখেন,
ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱚᱸᱰᱮ ᱢᱟᱢᱩᱱᱤ ᱵᱟᱵᱟ ᱢᱮᱱᱟᱭᱟ।
ᱟᱫᱚ ᱛᱤ ᱛᱤᱥ ᱟᱹᱱᱤᱡ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ? ᱟᱫᱚ ᱛᱤᱦᱤᱧ ᱛᱤᱦᱤᱧ ᱡᱩᱫᱤ ᱮᱢᱚᱜ ᱠᱷᱟᱱ ᱢᱟ ᱤᱭᱟᱹ ᱟᱫᱚ ᱜᱟᱯᱟ ᱥᱮᱫ ᱢᱮᱱᱫᱟ ᱤᱭᱟᱹ ᱚᱱᱮ ᱵᱟᱯᱞᱟ ᱤᱭᱟᱹ ᱨᱮ ᱦᱟᱸᱜ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
এইভাবে ছিঁড়বেন আর খাবেন।
সে মিষ্টি না?
ᱪᱟᱞᱟᱣ ᱜᱚᱫᱚᱜ ᱢᱮ ᱚᱱᱛᱮ
মিষ্টি মানে একেবারে মিষ্টি, রসে ভরপুর।
ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱢᱟ ᱪᱟᱞᱟᱜ
ᱤᱱᱟᱹ ᱛᱮᱜᱮ ᱪᱟᱵᱟᱜᱼᱟ᱾
ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱟᱞᱚᱢ ᱜᱚᱞᱯᱚᱭᱟ।
ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱚᱠᱚᱭ ᱡᱚᱢ ᱵᱟᱠᱚ ᱢᱮᱱᱫᱟ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱞᱩᱛᱩᱨ ᱵᱚᱱᱫᱚ ᱠᱟᱜ ᱯᱮ᱾ ᱢᱮᱱ ᱢᱟ
ᱤᱧ ᱡᱮ ᱪᱮᱫ ᱤᱧ ᱜᱚᱞᱯᱚ ᱠᱟᱱ ᱜᱚᱞᱯᱚ ᱜᱚᱞᱯᱚ ᱡᱮ ᱮᱴᱟᱜ ᱥᱮᱫ
এই লিচুগুলো এই যে দেখেন পাতাগুলো এইভাবে ছিঁড়ে তারপর হচ্ছে এই যে এখানে সাজানো হচ্ছে। এই যে
এটা তো সাজায়, সাজানোর পর তারপর যে দড়িতে বাঁধে,
হ্যাঁ, ওগুলা বাঁধার পর ইয়ে পরে সাজানোর পরে যে দেখেন এই যে বাঁধা হয় এইভাবে।
ᱪᱮᱫ ᱟᱫᱚᱢ ᱪᱤᱠᱟᱹᱭᱟ ᱢᱟᱥᱮ?
ᱛᱮᱱ ᱜᱚᱡᱚᱜ ᱢᱮᱱᱫᱟ ᱛᱮᱱ ᱜᱚᱡᱚᱜ ᱵᱟᱠᱷᱟᱡ ᱵᱮᱥᱤᱧ ᱧᱟᱢᱟ ᱟᱢ
ᱵᱟᱠᱷᱟᱡ ᱵᱟᱝ ᱟᱫᱚ ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱟᱱ ᱛᱮ
এই দেখেন কি করে বাঁধতেছে।
ᱵᱮᱥᱮᱢ ᱡᱚᱢ ᱞᱮᱠᱷᱟᱱ ᱟᱹᱞᱤᱧ ᱠᱚ ᱤᱫᱤ ᱞᱤᱧ।
কত কয়টা করে আছে দাদা ওখানে?
একান্ন টাকা,
ᱟᱨ ᱢᱟᱢᱩᱱᱤ ᱯᱷᱳᱱᱟᱭ ᱠᱟᱱ
একান্ন।
একান্ন, হ্যাঁ,
ᱯᱷᱳᱱ ᱜᱮ ᱵᱟᱹᱠᱤᱱ
ᱢᱟᱢᱩᱱᱤ ᱯᱷᱳᱱᱮ ᱥᱟᱵᱟ ᱠᱟᱹᱢᱩ ᱛᱮ ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱭ ᱥᱮᱱ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱰᱟᱭᱟᱢ ᱚᱸᱰᱮ ᱵᱚᱞᱚᱱᱟ
এক একটা ক্যারেটে কয়টা থাকবে? কয়টা করে থাকবে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো করে।
ᱦᱩᱸ
ᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟᱭ ᱵᱚᱞᱟᱭ ᱠᱟᱱᱟ᱾
নেও রে কেউ বর্ষা
এই যে লাল টাকটাকা lichu দেখেন, এই যে
ᱩᱥᱩᱞ ᱟᱲᱟᱜ
এই যে দেখেন,
হারিয়ে না।
এই যে এত lichu, এগুলো lichu বাঁচতে বাঁচতে অনেক সময় লাগবে। এদিকেও দেখেন কতগুলো lichu পাড়া হয়েছে।
এই লিচুগুলো দেখেন কিরকম করে রাখা হয়েছে। আর এইগুলো মানে এই পাতাগুলোর নিচে সব lichu.
এই যে ওইখানে তো দেখাইলাম আপনাদেরকে, এই যে এখানে দেখেন কতগুলো lichu। এই লিচুগুলো বাছাতে তারপর হচ্ছে আপনার ঠিকঠাক করতে অনেক কষ্ট, আবার এই গরম, মানে বেশ কষ্ট করে এটা প্রসেসিং করা হয়। এই যে দেখেন lichu আর lichu, আর এই যে দেখেন lichu পাড়তে উঠছে, থোকা থোকা lichu ডালে, একজন উপরে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা।